গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
লজ্জাবতী গাছগুলো এখনই ইয়ে করে দিয়েছে, এখনই খুলে গেছে।
সকাল সকাল সব ওই লজ্জাবতী, লজ্জাবতী পেয়েছি। আর লজ্জাবতী গাছ এখানটায় অনেক দিন পর।
দেখাও দেখাও, দাঁড়াও দেখাও, আর দেখো এই তো
হ্যাঁ সত্যি গো মা,
বন্ধ হয়ে গেছে, এই তো
দাদা আমি এটা ভাবি।
এই তো বন্ধ হয়ে গেল।
হ্যাঁ বাবু, ওই বাবুকে দেখাবো এলে, টাচ মি not.
হ্যাঁ
মা কি সুন্দর দেখ।
বন্ধ হয়ে গেছে।
না তুই আমাকে তুল না, না, আগে লজ্জাবতী গাছটা তুলি, সবগুলোকে বন্ধ করে দেবো।
আমার মামার বাড়িতে তো এগুলো পুরো জমি জুড়ে হয়ে গেছে।
মা আমি না অনেক দিন পর দেখলাম জানিস তো। তুল হ্যাঁ, কতক্ষণ পরে খুলে।
হ্যাঁ খুলে যাবে কিছুক্ষণ পরে।
হ্যাঁ এটা এটা না বাবু যখন আসবে না স্কুল থেকে তখন তাকে দেখাবো।
হ্যাঁ সেই উপরের গুলো দেখো।
হ্যাঁ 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 মা কি সুন্দর।
বৌদি ভাই এখন লজ্জাবতী খেলায় ব্যস্ত।
এ আমি অনেক দিন পর দেখলাম এটা। লজ্জাবতী গাছ এখানে দেখা যায় না, দেখেছিস তুই? তাই না?
হ্যাঁ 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 আগে দেখা যেত,
আগে দেখ, এটা এবারে বাবুর পরীক্ষায় এসেছিল, আমি বললাম তোমাকে দেখাবো, কিন্তু আর সুযোগই পাইনি দেখানোর, মানে পাইনি তো কোথাও দেখতেই পাই না, এই প্রথম এখানে দেখলাম। আমার বাবার বাড়িতে আগে কত হতো, এখন আর হয় না। চলে এই যে সেখানে সব গল্পে দাঁড়িয়ে গেছে সকাল সকাল ভোরের বেলা গল্প। এই যে এই পুকুরটা, এই পুকুরটায় আমাদের সব পুজো হয় যে, এখানে আগে হতো না, এখন পড়ুয়া পূজা, পড়ুয়া পূজা হয় না এই পুকুর গড়ায় আমাদের।
স্নান করা হতো এখানে। হ্যাঁ হ্যাঁ এখানে স্নান করতাম আগে।
কি জঙ্গল হয়ে গেছে তাই পুকুরটা।
ষষ্ঠী পুজো হয়, ষষ্ঠী পুজো, ষষ্ঠী পূজা।
পড়ুয়া না সরি ষষ্ঠী পুজো হয়।
সেখানে বেল গাছ আছে, এই যে বেল গাছটা এখানে হয়।
হ্যাঁ এই জায়গাটা হয়। এই সুপারি গাছ, এই সুপারি কত ধরেছে গো জেঠিমা।
সেটা তুলে আন। দেখতে পাবো
টেনশন তো সারা জীবন থাকে না। হ্যাঁ
না না, ওরা খুব খুশি।
তিনজন মিলে গল্প করেছে।
ঠিক আছে, দেখ একটা উঠোনে এই একটা গাছ, এটা এতে আছে, এখানে একটা, এখানে একটা, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, এটা সাতটা, একটাই গাছ না বলো,
প্রচুর অসুবিধা, এর মধ্যে গুড় লাগে। এই যে সব বীজ, হ্যাঁ চারটা, হ্যাঁ না না অনেকগুলো রেখে
এখানে এখানে তিনটা আছে, তিনটা না চারটা আছে এখানে।
আটটা। এ বাবা কেন? হ্যাঁ তুই ইয়ে এটা কি ইয়ে হয়নি শুভ?
এই যে বীজগুলো আছে না, এই বীজগুলো ফেটে পড়ে গেলে গাছ উঠে গেল।
হ্যাঁ ও সেদিকেও আছে নি তুলসী গাছ। ও এগুলো সব তুলসী গাছ লাগিয়েছো কেন?
লাগানো নয়, ও বুড় উঠে গেছে
ওইগুলো কাটনি তাই জন্য আর কি, হচ্ছে যখন হোক আর কি।
না হচ্ছে। বলে যে বাগানে তুলসী থাকলে তো রোগ ব্যাধি বলো এ বলো মানে গন্ধ।
হ্যাঁ এই প্রথম দেখলাম এত শাড়িতে তুলসী পাতা। আর সেখানে গাছ, এখানে নোনা মাছের ঠেল। এই দেখুন আজকে বাবা কত রকমের মাছ নিয়ে এসছে। এই যে এটা হচ্ছে ইলিশ মাছ, এই যে ইলিশ মাছের মাথা, আর এটা হচ্ছে পমফ্রেট মাছ, আর এটা হচ্ছে বাউল মাছ। এই যে তিন রকমের মাছ হয়ে এসছে। পাপড়া মাছ, এটাও নোনা মাছ, শুধু নোনা মাছের ঠেল। আর এদিকে গরম গরম বড়া হয়েছে টিফিনের জন্য।
চলুন, এই যে আজকে রান্না মোটামুটি শেষ। চলুন এদিক থেকে দেখাই কি কি রান্না করেছি। এই যে এটা হচ্ছে বাউল মাছের আলু দিয়ে ঝোল, এটা দিদার আর তার নাতির জন্য, ঠামা দিদা আর তার নাতির জন্য। আর এটা হচ্ছে মাছের তেলের ভাজা, এটা হচ্ছে আমার দিদা খেতে ভালোবাসে, আলু দিয়ে মাছের তেলের ভাজা। তারপরে এটা হচ্ছে এই যে উচ্ছে পমফ্রেট মাছ দিয়ে এটা চচ্চড়ি, এটা আমার হাজব্যান্ড বাবা ওটা সবাই খেতে ভালোবাসে, মা। আর সঙ্গে আছে এই যে এটা হচ্ছে ঢ্যাঁড়স আলু চিংড়ি মাছ দিয়ে একটা ঝোল জিরে দিয়ে, এটা সবার জন্য। আর লাস্ট এই যে এটা হচ্ছে ইলিশ মাছের তেঁতুল দিয়ে টক। এই হচ্ছে আজকের রান্না। বৃষ্টি পড়ছে, এই যে মোটামুটি আমার রান্না বান্না শেষ, এবার যাবো রুমে বাচ্চাটার কাছে, বাচ্চাটা কি করছে না করছে। আর দীঘা ফিরে এলে তো জানেন রান্না খাওয়া এগুলো নিয়ে মোটামুটি সারাদিন আমাদের কাটে, মোটামুটি ভালোই কাটে। বাবার বাড়িতে বেশ কয়েকদিন রেস্ট নিয়ে এসে মোটামুটি একটু মোটা হয়ে গেছি। এবার এখানে এসে একটু খাবার দাবার কন্ট্রোল করতে হবে, এখানেও খাবার দাবার যাকে বলে মেনু শেষ নেই। চলুন সারাদিনটা কি করছি না করছি আপনাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকুন। হ্যাঁ দেখুন সকাল থেকে কি সুন্দর ড্রয়িং করেছে, দেখুন আমার ছেলেটা, আমার এই ছোট্ট ছেলেটা কি সুন্দর ড্রয়িং করেছে। তুমি এত সুন্দর এঁকেছো। এবার এটা কি চলছে, মার্কার দিয়ে খেলনা পেন করা চলছে না ট্যাটু করা চলছে? আমার ট্যাটু করে দেবে তো টাইম পেলে, করে দেবে মনা? হ্যাঁ মনা তাকাও না, সে মুডে হাতে ট্যাটু নাকি?
তাকাও ভাই,
অবধি ভাই রান্না বান্না শেষ করে বসছি।
রান্না শেষ? আরে
মা গো মা, কোনো শান্তি নেই জীবনে আমার, যাকে বলে। একটু রান্না বান্না করে এসে ভাবলাম একটু বসবো, একটু আরম্ভ করে দিয়েছে আমার সঙ্গে দশটা দশটা পানা। আচ্ছা উঠে বল,
বৌদি ভাই গো,
এই গুন্ডা তৈরি হয়েছে পুরো একদম, নামও গুন্ডা। বিকেলবেলা মোমো চলে এসছে, তার বাবাকে বললো আমার জন্য মোমো পাঠা। এই দেখুন মোমো, জানো মোমো সব জায়গায় বলছে momo is bad for health.
No, momo is very good for health.
দাঁড়াও, এমন একটা আমার জন্য নাকি কাইন্ড হয়ে আমাকে একটা দিয়েছে। দেখ কেমন খেতে, দেখুন তেলে পুরো চোভানো, এগুলোই বাচ্চারা এত খেতে ভালোবাসে, আর স্পেশালি আমার বাচ্চাটা, কোনো কম্প্রোমাইজ নেই মোমোর সঙ্গে। এই যে একটা পার্সেল আনিয়েছি মিন্ত্রা থেকে, এটা কি আছে বলো তো বাবু?
বলো কি আমি ফাটাই?
লিপস্টিক। লিপস্টিক তোমাকে ফাটাতে হবে না, পারবে না ফাটিয়ে, ফাটিয়ে বেরো বেরোবে না বাবা, দাঁড়াও হবে না, আমি করছি।
আমি ফাট গাইজ
এই যে নেট থেকে আজকে একটা পার্সেল আনিয়েছিলাম, ওটাকে যা ফুটো করে করে যা অবস্থা করলো আঁকা, আমাকে তাড়াতাড়ি করে ওর থেকে নিয়ে নিতে হলো। এই যে দেখুন এসছে একটা লিপস্টিক, তার মধ্যে কত কিছু ভরে এসছে। লিপস্টিক আনিয়েছি এটা নেট থেকে, তুমি তোমাকে পরিয়ে দেবো?
ঠিক হ্যাঁ, আমার মুখ আমি আমি এমনিও বাজে যে পাচ্ছিলাম, আমাকে আরো বাজে বানিয়ে দিবে নি।
সত্যি আমার, তুমি আমার মিষ্টি ছেলে। এ দাঁড়া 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 দেখাচ্ছি, দেখো আহ
এবার লিপে লাগিয়ে দেখো তো।
দেখাচ্ছে।
গাইস, টু টু আওয়ার্স এর পর মা লিপস্টিকে এখনো চলছে। মা দেখো হেসে যাচ্ছে, দু ঘন্টা থেকে চলে যাচ্ছে।
এরকম ভাবে
মাকে এই যে মা এখনো লিপস্টিক পরে আছে, দু পাঁচ ঘন্টা হয়ে গেল। মা কখন তোমার লিপস্টিক শেষ?
কেমন লাগছে দেখো,
এটা হলো বিফোর থেকে আফটার ট্রান্সিশন। এ মা তুমি না ভিডিওতে তো ট্রান্সিশন।
কেমন লাগছে একটু বলো।
সারা দিনের হাসি ঠাট্টাই আর কি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন।